রাধে রাধে বন্ধুরা, আর কদিন পরেই আসছে এই বছরের প্রথম পূর্ণিমা। বৈদিক পঞ্জিকা অনুসারে পৌষ মাসের এই পূর্ণিমা পৌষ পূর্ণিমা নামে পরিচিত। এক বছরে বারোটি পূর্ণিমা থাকে। সবে শুরু হয়েছে দু হাজার চব্বিশ সাল। বাংলা ক্যালেন্ডার অনুসারে চলছে মাঘ মাস এবং বাংলা পঞ্জিকা মতে মকর সংক্রান্তির পরদিন থেকেই শুরু হয় মাঘ মাস। তবে বৈদিক পঞ্জিকা অনুসারে এই বছরের প্রথম পূর্ণিমার পরের দিন থেকেই শুরু হবে মাঘ মাস। একটি মাসে দুইটি পক্ষ থাকে, শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। পৌষ মাসের শুক্লপক্ষের শেষ দিন পৌষ পূর্ণিমা নামে পরিচিত। শাস্ত্র অনুসারে পৌষ পূর্ণিমা পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা তেইশ মিনিটে। তবে উদয়াতিথি মেনে এই পৌষ পূর্ণিমার পালন হবে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে। পৌষ পূর্ণিমায় স্নান ও দানের শুভ মুহূর্ত হচ্ছে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল ছয়টা কুড়ি মিনিট পর্যন্ত। এই পৌষ পূর্ণিমায় অনেক হিন্দু গৃহে সত্যনারায়ণের পুজো ও ব্রতকথা পাঠ করা হয়। এই দিন সত্যনারায়ণের পুজোর সঠিক সময় হচ্ছে পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল এগারোটা।
আরাধনা করুন। পৌষ পূর্ণিমার দিন সাংসারিক সুখ বজায় রাখার জন্য তুলসী মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এই দিন ঘরবাড়ি যেন অপরিষ্কার না থাকে। শাস্ত্র অনুসারে পৌষ পূর্ণিমায় গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। এর ফলে স্বাস্থ্য ভালো হয়, আত্মবিশ্বাস বাড়ে এবং সব বিপদের মোকাবিলা করার মতো জোর পাওয়া যায়। এই পৌষ পূর্ণিমার দিনে আমিষ জাতীয় খাদ্য একদম গ্রহণ করা উচিত নয়। এই দিনে নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। এই দিনে বাড়িতে কোনোরূপ ঝগড়া কলহ যেন না হয়, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। বন্ধুরা, একটা কথা বলে রাখি, এবছরে পৌষ পূর্ণিমায় একটি বিশেষ যোগের সৃষ্টি হয়েছে, আর সেটি হচ্ছে গুরুপুষ্যা যোগ, যা অন্যান্য পূর্ণিমার থেকে এই পৌষ পূর্ণিমাকে অধিক গুরুত্বপূর্ণ করে তুলেছে। তাই অবশ্যই এই পৌষ পূর্ণিমা ভক্তি সহকারে পালন করুন সংসারের মঙ্গল কামনার জন্য। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।